তো আজকে আমার হচ্ছে রিসেপশন, তো হঠাৎ করে মনে পড়ছে আমি বইয়ের জন্য তো কিছু কিনি, তো কি করবো কি করবো, একটা বইয়ের যে জিনিসটা হয়নি, অনেক কিছু শোনার হয়েছে, তো একটা জিনিস মিস গেছে। ও বলছিল পরে ভালো করে বানিয়ে নেবে। তো এখন আমার মনে হচ্ছে ওর হাতে জিনিসটা খালি খালি রয়েছে, সোনার জিনিস অনেক পেয়েছে। তো একটা জিনিস নিচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি, ওকে এখনো জানাইনি, ভিডিওটা হয়তো তোমরা অনেক পরে দেখতে পাচ্ছ। তো এই যে ওই শাখাটাই আমি নিচ্ছি আর কি। এই যে ডিজাইনটা দেখো তোমরা, মানে ওর যত জুয়েলারি হয়েছে একটু সাবেকি টাইপের মতো মধ্যে হয়েছে, তো পছন্দ হয়ে তাই এটাও কিন্তু একটু সিমিলার ওরকমই আছে অনেকটা।
লা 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 লা। কি আছে গো?
আন্দাজ করতে পারবে।
একটু দেখাও। বাহ,
তাকাও
ও মাই গড, শাখা বাঁধানো সুন্দর, কি সুন্দর বিভাস দা,
শাখা বাঁধানো। বউয়ের জন্য।
বড়,
তোমার পেটে পেটে এত।
না, দাঁড়াটা আসতে পড়তে হবে।
এটা হলো রিয়ার ফুলশয্যার গিফট।
মানে এত ব্যস্ত ছিলাম, মানে তার মধ্যেও কখন নিয়ে এনেছি।
কোন দিক দিয়ে, কোন দিক দিয়ে?